আহলে বাইতের দুশমন কি সাহাবী হতে পারে? বলেন, যারা আহলে বাইতকে খুন করেছে, মৌলা আলাকে খুন করেছে, ইমাম হাসান আলাইহিস সালামকে খুন করেছে, ইমাম হুসাইন, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে খুন করার জন্য যে নিজের সন্তানকে ক্ষমতা বসিয়েছে ক্ষমতায়, কে কাফের এজিদকে, তারা কি সাহাবা হতে পারে? আরে সাহাবা নয়, মুসলমান হতে পারে না। আজকে যারা তাদেরকে মুসলমান বলে, সাহাবা বলে, না জেনে না বুঝে মুর্শিদ কেবলার দ্বারস্থ হন, যদি হতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা চেতনা যে কুফরি কুফরিতি ছিল সেটা বুঝতে পারবেন। ফলে আপনি বুঝে তাহলে আনআমতা আলাইহিমের দ্বারাই, আহলে বাইতের প্রেমের দ্বারাই, আহলে রসুলের প্রেমের দ্বারাই আসতে পারবেন। আসার সুযোগ আপনার আছে এখনো পর্যন্ত। সেজন্য কোনো মানুষকে আমরা হিংসা করি না, বিদ্বেষ করি না। একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দিতে পারে না। আমরা কারো বিরুদ্ধে কথা বলি নাই, শুধুমাত্র এটা সত্য, এটা মিথ্যা, এটা রাত, এটা দিন, এটা জাহান্নাম, এটা জান্নাত, সেটা শেখানোর জন্য। এটা আলোর পথ, এটা অন্ধকারের পথ। আমরা যেটা বিসমিল্লাহিল আলিয়িল আজিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। আমরা সবাই তো জানি, এই দোয়া আমরা উচ্চারণ করি, কিন্তু এই দোয়ার বাস্তব শিক্ষাতে আমাদের জীবন নাই। আমরা যেটাকে কুফর বলেছি, আল ইসলাম হাক্কুন, ইসলাম হক, ওয়াল কুফর বাতিলুন, কুফর বাতিল, সব বাতিল কুফর। সেই বাতিলকে গ্রহণ করে, কবুল করে, তাদেরকে ভোট দিয়ে, তাদের সাথে যুক্ত হয়ে, তাদের সাথে ঐক্য হয়ে, হক বাতিল মিশে একাকার হয়ে, আর আবার আমি বলতেছি আমি মুসলমান। আমি কি মুসলমান হতে পারি? পারি না। কারণ ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সেই শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে আজকে আমি সুন্নি দাবি করতেছি, আশেকে রসুল দাবি করতেছি, গৌসে পাক খাজা বাবার গোলাম দাবি করতেছি। কখনো হবে না আশেকে রসুল, কখনো হবে না সুন্নি, কখনো হবে না গৌসে পাক খাজা বাবা সহ সমস্ত আউলিয়া কেরামের গোলাম হওয়া যাবে না, যতক্ষণ না আমি আমার সঠিক দ্বারাই যেটা আমি প্রার্থনা করি, আনআমতা আলাইহিম, সেই নিয়ামত প্রাপ্তদের সঠিক ধারায় আমি আসতে না পারি। আজকে আমরা অধিকাংশ না বুঝে ওই সঠিক ধারা থেকে বিমুখ হয়ে মাগদুব দলিনদেরকে লালন করে পালন করে, তাদের সাথে ঐক্য করে, তাদেরকে ভোট দিয়ে, তাদেরকে তাদের সাথে জোট করে, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে ওই মিথ্যাকে, বাতিলকে, মুয়াবিয়া ইয়াজিদের কুদারাকে, আবু লাহাব আবু জাহেলের কুদারাকে সমাজে রাষ্ট্রে কায়েম রেখেই আমি বলতেছি আমি বালা মানুষ, আমি ভালো মানুষ, আমি মুসলমান, আমি ইমানদার হওয়া যাবে কি? আসলেই ভালো মানুষ নয়, ইমানদার নয়, মুসলমান নয়, আমি আসলে মুসলমান হতে পারলাম না। সেজন্য।